মা বলেছিল মাস্টার হব, মা বলেছিল মাস্টার হব। মায়ের স্বপ্ন বিশ্বাসে বদলাতে সময় লাগেনি। মায়ের বিশ্বাস ভালো মাস্টার নাকি বটগাছের মতো, তার কত ডালপালা, ছায়া হয়, শান্তি দেয়, কত জীব প্রাণী পরগাছা আশ্রয় নিয়ে বাঁচে সেই বটগাছে। মা বলেছিল তুই সত্যি মাস্টার হবি। দারিদ্র ভুলে, যন্ত্রণা ভুলে ওই লণ্ঠনের আলোয় মায়ের দেখা মুখ সোনায় বাঁধানো হিরে। আমি মাস্টার হয়েছি, বটগাছ হতে পারিনি বটে। হাজার হাজার চারাগাছের ভেতর পুঁতে দিয়ে যাচ্ছি মহিরুহের সম্ভাবনা, যাতে দেহাতি মাগুলো নতুন করে বলতে পারে, বাবা তুই মাস্টার হবি, মা রে তুই ম্যাডাম হবি। মা তোমার লণ্ঠনটা খুঁজে পাচ্ছি না আজ, যার আলো জানলার ফাঁকে রাস্তায় এসে পড়ত, তবু চিনে নিতে অসুবিধে হতো না আমার ফেরার পথ। খুঁজে দাও, খুঁজে দাও আমার শয্যাশায়ী মা, খুঁজে দাও তোমার সেই লণ্ঠন, যার আলোয় আমি সব দেখতে পেতাম, বইয়ের সব লেখা, আমার ভবিষ্যৎ, তোমার স্বপ্ন, সব সব সব। চাকরি পেয়েছি, মাস্টারি। তোমার ঘরে ইলেকট্রিক আলো জ্বলছে মা, কুড়ি ওয়াটের আলোর মধ্যেও মা কিছু দেখতে পাচ্ছি না কেন? তোমার ওষুধ কেনার টাকাগুলো আলাদা করে রাখতাম এক তারিখেই, সেই বাক্সটা কোথায়? সামনে মাস থেকে ইলেকট্রিক লাইনও থাকবে না, তখন মায়ের লণ্ঠনটা জ্বালবো আবার। মা, মা বলেছিল মাস্টার হব, মা বলেছিল সম্মান পাব। আজকে অসম্মানের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলছি। সম্মান ও শক্তি ক্রমশ গড়িয়ে পড়ছে রাস্তায়, ফুটপাথে, মিছিলে, অবস্থানে। মা তুমি তো সব জানো, একবার হাত রাখো মাথায় আর বলে দাও, বলে দাও কবে নিশ্চিন্ত মনে ঘুমাতে পারবো, খুশি মনে ফুলের মতো ভবিষ্যৎগুলোকে আদর করে বলতে পারবো, শেখাতে পারবো মানবিকতার পাঠ। অন্যায়ের সঙ্গে আপোষ না করেও কেন আর চোখের চাহনি সইতে হচ্ছে? ফুটেজ হয়ে বাঁচতে চাই না মা, ফুটেজ হয়ে বাঁচতে চাই না। মা বলেছিল মাস্টার হব।